বন্ধুরা, আপনারা চলে এসেছেন Saha's Culinary Corner-এ, আপনাদের সবাইকে স্বাগত। একঘেয়ে মাছের ঝোল ঝাল রসা খেয়ে আমরা অনেক সময় বোর হয়ে যাই, তখন মন চায় নতুন কোনো রেসিপির স্বাদ উপভোগ করতে। সেই জন্য আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি লাল লাল ঝাল ঝাল তিল কাতলা। এই তিল কাতলা রেসিপি তৈরি করতে আমি কি কি উপকরণ ব্যবহার করেছি চলুন এক নজরে দেখে নিই। নিয়েছি কাতলা মাছ, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা ও পাতিলেবু। ফোড়নের জন্য নিয়েছি কালো জিরে, শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনেপাতা, টমেটো, হলুদ গুঁড়ো, নুন, চিনি, তিল ও চালমগজ। প্রথমে কাতলা মাছগুলোকে একটু ম্যারিনেট করে নিতে হবে, সেই জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো আর অর্ধেক পাতিলেবুর রস। এবার সমস্ত কিছু দিয়ে ভালো করে মাখিয়ে 10-15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, আমি এখানে কাতলা মাছের পেটির পিস ব্যবহার করেছি, আপনারা চাইলে গাদার অংশ দিয়েও করতে পারেন। এই সময়ের মধ্যে রেসিপিটির জন্য একটি মশলার পেস্ট তৈরি করে নেব। সেই জন্য একটি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ ডুমো করে কাটা, দিয়ে দিচ্ছি আদা ও রসুন, একটা বড় সাইজের টমেটো কুচি, 4 টেবিল চামচ তিল, আর দিচ্ছি 2 টেবিল চামচ চালমগজ, দিচ্ছি 7-8টা কাঁচা লঙ্কা। মশলাটাকে পেস্ট করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এবার মিক্সিং জারের ঢাকনাটাকে বন্ধ করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এই দেখুন বন্ধুরা, আমাদের মশলার পেস্ট একদম তৈরি হয়ে গেছে। কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করতে দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার আগে থেকে ম্যারিনেট করে রাখা কাতলা মাছগুলোকে দিয়ে হালকা লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। গরম তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে কালো জিরে ও দুটো শুকনো লঙ্কা।
ফোড়নটাকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্ট। আর মশলাটাকে কষানোর জন্য দিয়ে দিচ্ছি মশলার বাটি ধোয়া সামান্য একটু জল। এইবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণে চিনি। এবার সমস্ত কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। এবার জলটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, গ্রেভিটা একদম ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কাতলা মাছ। এবার মাছটাকেও গ্রেভির সঙ্গে বেশ কিছুক্ষণ সময় ধরে একটু ফুটিয়ে নেব, যাতে গ্রেভির স্বাদ মাছের ভিতরে ঢুকে যায়। গ্রেভিটা একটু মাখা মাখা হয়ে আসলে ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের লাল লাল ঝাল ঝাল তিল কাতলা। কাতলা মাছের এক নতুন স্বাদের রেসিপি আজ আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা একবার এই পদ্ধতিতে অবশ্যই বানান আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।